এবং সে হাঁটতে থাকে দিকে আর যেতে যেতে গভীর যায় দেখতে দেখতে ভোর হয়ে যায় মিতা ক্লান্ত হয়ে নদীর একটা ধারে গাছের উপর বসে থাকে তখনই লোনা নামে একটি ছোট্ট বাঁদর এসে তাকে একটা কলা দেয় তুমি কি আমার বন্ধু হবে লুনা চিৎকার করে এবং ডাকে যেন সে বোঝাতে চায় যে হ্যাঁ আমি তোমার বন্ধু হব একদিন মিতা গাছে চড়তে শিখে কিন্তু সে কোনোভাবেই গাছে উঠতে পারছিল না তাই দেখে লুনা ভীষণ হাসতে থাকে লুনা আমি আজ পারলাম না তবে আমি চেষ্টা করব। আবার শিখবো আমি উঠতে উঠতে মিতা আবার পড়ে যায় ও লুনা তখন আরও জোরে হাসে হুম তুই হাসছিস ঠিক আছে কাল আমি তোর মতো লাফাবো দেখিস তখন কেমন নদীর ধারে জল মারছিল তখনই একটা ছোট্ট হাতি এসে তার পাশে দাঁড়ায় মিতা তো হাতিটাকে দেখে ভীষণ করে যাই ওহো আমি কিছু করিনি আমি শুধু পানি খাচ্ছিলাম কিন্তু হাতিটা কিচ্ছু বলল না দিয়ে তার কাছে চুপ্তিতে দাঁড়িয়ে মিতা বুঝলো এ হয়তো আমার কোনো ক্ষতি করবে না সেও তার বন্ধু হতে এসেছে তুমি এত বড় আমি তোমার পিঠে উঠতে পারি ছোট্ট হাতিটা সে মাখা মারিয়ে দেয় এবং মিতা তার পিঠে উঠে চারিদিকে ছুটে বেড়ায় রাতে লুনা ছোট্ট হাতি যার নাম রাজা সেও ঘুমিয়ে পড়ে কিন্তু মিতার চোখে যেন ঘুম নেই সে কিছু একটা ভাবছে রাতে দূর থেকে একটা আছে সামনে তাকিয়ে দেখে তার সামনে একটা বাঘ দাঁড়িয়ে আছে তুমি আমাকে খেতে এসেছ খাও যদি তাদের তোমার পেট ভরে তবে তুমি আমাকে খেয়ে নাও বাঘ কাছে আসে কিন্তু তাকে না খেয়ে ধীরে ধীরে তার পাশে শুয়ে পড়ে নিতা অবাক হয়ে যায় তুমি খাবে না খাবে না তুমি আমাকে তার মানে তুমিও আমার বন্ধু হতে তাহলে তুমি আমার পাহারাদার হবে আমি তোমায় বাঘা বলবো।। বাঘটা যেন নরমভাবে গর্জন করে উঠল এরপর লোনা বাঘা আর রাজা আর মিতা এই চারজনে হেসে খেলে দিন পার করতে লাগলো তাই আমার পরিবার আমি আর মানুষদের মনে রাখি না রে শুধু একটাই মুখ মনে পড়ে আমার মায়ের হাসিটা দেখতে দেখতে কেটে গেল দশটা বছর মিতা এখন অনেক বড় হয়ে গেছে একদিন মিতার মা বাবা কিছু উদ্ধারকারী দলকে নিয়ে সেই জঙ্গলে আসে রোহান গাছের আড়াল থেকে দেখে কিছু মানুষ এসেছে তার চোখে ভয় কিন্তু কানে ভেসে আসে এক পরিচিত ডাক মিতা তখন বুঝতে পারে এই কণ্ঠ যেন তার আরও চেনা সে তখন ছুটতে থাকে তার মায়ের দিকে আমার সোনা মেয়ে বেঁচে আছিস আমি জানতাম রে তুই বেঁচে আছিস হাই মা আমার কাছে আয় মা আমি জঙ্গলের মেয়ে হয়ে গেছি কিন্তু তোমার গলার আওয়াজে আবার যেন আমি মানুষ হয়ে উঠলাম মা ওরা আমার পরিবার ছিল মা আমি কি ওদের ছাড়া থাকতে পারবো এই এতগুলো বছর আমি ওদের সাথে থেকেছি মা পরিবার হারায় না রীমিতা শুধু জায়গা বদলায় তোর জঙ্গলও তোকে মনে রাখবে মিতা তার বাবা মার সাথে বাড়ি ফিরে যায় কিন্তু তার মনটা পড়ে থাকে সেই জঙ্গলের দিকে চুনা বাঘা আর রাজা যেন স্তব্ধ হয়ে যায় তারাও যেন তাদের একটা সঙ্গীকে হারিয়ে ফেললো প্রকৃতি আমাকে মানুষ বানায়নি কিন্তু আমাকে ভালোবাসা শিখিয়েছে তোরা অনেক ভালো থাকিস আমার বন্ধু আমি আবার রাজপথ